এবার আপনার সব চিন্তা শেষ, আপনার সব চিন্তা নিয়ে নিয়েছে এনিক্স। এনিক্স এবার এমন এক কাজ করে বসলো যেটা অন্য কোনো কোম্পানি খুব শীঘ্রই করতে পারেনি। কি এমন আছে এই ফোনটির ভিতরে যেটা এনিক্স করিয়ে দেখিয়েছে, আজকে সেটাই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। প্রথমেই বলে নিতে চাচ্ছি যে এনিক্সের এই ফোনটি মোটামুটি ছয় ছোট্ট হবে, একেবারে বড়ও না একেবারে ছোটও না। যারা কথা বলার জন্য, একদম কথা বলার জন্য একটা পিওর ফোন এতদিন খুঁজতেছিলেন, যার কোনো হদিশই পাচ্ছিলেন না, তারা আজকের ভিডিওটি দেখতে থাকুন। আমি প্রথমেই ফোনটি ওপেন করে নেব এবং দেখব যে এই ফোনটিতে কি কি আমরা ইউজ করতে পারবো। ফোনটির যে রেয়ার প্যানেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্ট্রং ছিল। তাছাড়া ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা একদম ন্যানো, একটা কিন্তু বড় সাইজের সিম ইউজ করতে পারবেন। ফোনটিতে একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন যেখানে 32 জিবি সাপোর্টেড থাকবে। তাছাড়া ফোনটির নেটওয়ার্ক এন্টিনা কিন্তু অনেক শক্তিশালী হবে, সেটা অবশ্যই একদম লাইভ কল করে দেখাবো যে ফোনটির কল কোয়ালিটি কেমন হবে এবং নেটওয়ার্ক কেমন থাকবে। ফোনটির একটু উপরে উঠলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যামেরা এবং তার উপরে কিন্তু রাখা হয়েছে ফোনটির যে লাউড স্পিকার সেটা। ফোনটিতে মোটামুটি বেশ বড় সাইজের একটা টর্চ আছে, ছোট ফোন বড় টর্চ, সেটাই কিন্তু আমরা দেখাবো। ফোনটিতে থাকবে একটা 5C battery, যে ব্যাটারিতে 1000 মিলি অ্যাম্পিয়ার হলেও কিন্তু মোটামুটি বেশ আপনার 2.5 দিন 3 দিনের মতো চার্জ এই ব্যাটারি দিয়ে আপনি নিতে পারবেন। ছোট্ট এই ফোনটি করা হয়েছে মিডিয়াটেক চিপসেট দিয়ে। তাছাড়া ফোনটিতে কিন্তু 1500 কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এবং এই ফোনটিতে কিন্তু আরও বেশ কিছু অপশন আছে, সব আমরা একে একে জানবো। প্রথমে আমরা দেখতে নিতে চাচ্ছি যে ফোনটির কিপ্যাডগুলো, ফোনটির যে কিপ্যাডগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ রাবার বিল্টের কিপ্যাড এবং নোকিয়ার একটা ফিল পাবেন, খুব সুন্দর নরম অনুভূতি হবে প্রত্যেকটা কিপ্যাড আপনার প্রেস করার সময়। এবং কিপ্যাডের যে অক্ষরের সাইজটা, ডিসপ্লের সাইজটা 2 পয়েন্ট কিন্তু এখানে ডিসপ্লের সাইজটা অনেক, অক্ষরের সাইজটা কিন্তু অনেক বড় আসতেছে প্রথম পাঁচটা, তারপর কিন্তু অক্ষরের সাইজটা ছোট আসবে। এবং এই ফোনটিতে থাকবে ভাইব্রেশন এবং সেই কড়া লেভেলের একটা ভাইব্রেশন থাকবে যেটা আমরা সব সময় খুঁজে থাকি। ভাইব্রেশন হলে তো এরকমই হতে হয়, অনেক ভাইব্রেশনটা হার্ড ছিল এই ফোনটির। যাই হোক, ফোনটির যে জয়স্টিকটা এটাও মোটামুটি বেশ সুন্দর ছিল, যেহেতু রাবার বেল্টের হলো কিন্তু জয়স্টিকটা বেল্টের ছিল, এ কারণে কিন্তু টিপতে কোনো প্রকার সমস্যা হচ্ছিল না, খুব সুন্দর কিন্তু অল্প প্রেসেই কাজ করতেছিল। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা এখানে ইউএসবি পোর্ট পাবো, 3.5 mm হেডফোন জ্যাক পাবো। তাছাড়া ফোনটির রেয়ারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নোকিয়ার আদলেই কিন্তু করা হয়েছে এই ফোনটি। ফোনটির যে টর্চ লাইটটা সেটা আমি একটু জ্বালাচ্ছি দেখতেই পাচ্ছেন যে ফোনটির টর্চে কিন্তু অনেক আলো থাকবে। ছোট্ট ফোনে কিন্তু এত বড় সচরাচর টর্চ আমরা দেখতে পাই না, কিন্তু এই ফোনটিতে কিন্তু অনেক বড় একটা টর্চ পাচ্ছেন, যেটা দিয়ে মোটামুটি খুব সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবেন। এবং এই ফোনটির ভিতরে আমরা হাইলাইটেড যে ফিচারগুলো আছে, এক নজরে যদি দেখেন, এখানে কন্ট্যাক্ট 1500 সেভ করতে পারবেন, 200 মেসেজ ক্যাপাসিটি থাকবে। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু আরও বেশ অপশন থাকবে, যেমন miss call, dial call, receive call, speed ডায়ালের মতো অপশনগুলো এই ফোনটির ভিতরে থাকছে। ইনিক্স ওয়ার্ল্ডের ভিতরে ঢুকলে গেমস পাবেন, এই গেমসগুলো কিন্তু খুব সুন্দরভাবে আপনি খেলতে পারবেন এই ফোনটি দিয়ে। তাছাড়া ফোনটির মাল্টিমিডিয়ার ভিতরে ক্যামেরা থাকবে, 0.08 এমপির ক্যামেরা, মাল্টিমিডিয়া, এখানে কিন্তু ব্লুটুথ থাকবে, মিউজিক প্লেয়ার থাকবে, অডিও ভিডিও প্লেয়ার, এই সমস্ত অপশনগুলো থাকবে। সেটিংসে ঢুকলে সর্বপ্রথমে আমরা ফোনটির যে রিংটোন অপশন সেটা একটু চেক করে নেবো যে ফোনটির রিংটোনের সাউন্ডটা কেমন ছিল। একদম ফাটাই দিছে ভাই। ফোনটিতে তিনটা রিংটোন কিন্তু অলরেডি দেয়া আছে। তাছাড়া আমি বলে নিতে চাই যে আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই এখনই একটা সাবস্ক্রাইব করে দেন, কারণ প্রতিদিন একটা করে নতুন ফোনের ভিডিও আপলোড করা হয় Md Nipu Ahmed channel, যা বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল। যাই হোক, এ সমস্ত আদার্স ফিচার্সগুলো কিন্তু এই ফোনটির ভিতরে ছিল। ফোনটির ভিতরে FM radio ছিল। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু আরও বেশ কিছু অপশন আমরা আছে, যেমন ডেডিকেটেড কি থাকবে ফোনটির ভিতরে, সে সমস্ত বিষয় আমরা না যাই, সেটা সচরাচর সব ফোনই আছে। এখন সম্পূর্ণ ফোনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্লাস্টিক বিল্টের এবং তিনটা কালার ভেরিয়েন্টে কিন্তু এই ফোনটি মার্কেটে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোনটা কিন্তু একদম প্রিমিয়াম ছিল, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, খুব ছোট ছিল, সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন তার পাশাপাশি কিন্তু চাইলে আপনি এই ফোনটি ইউজ করতে পারেন। তাছাড়া এই ফোনটির কল কোয়ালিটি কেমন ছিল চলুন আমরা দেখে ফেলি। Hello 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 hello, call test, hello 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 hello, call test, hello, call check, hello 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 hello, any check, hello hello hello, call check, hello hello hello. বন্ধুরা মার্বেলাস মার্বেলাস, একদম অল্প টাকার এই ফোনটা। হ্যাঁ, ফোনটার দাম কত? ফোনটির দাম কিন্তু আহামরি একেবারে কম না, 1050 টাকা করা হয়েছে এই ফোনটি। এই ফোনটি নেটওয়ার্কের জন্য করা হয়েছে, অনেক বিখ্যাত। অনেক সময় আছে বাসা বাড়িতে থাকলে কিন্তু ফোনের নেটওয়ার্ক থাকে না, এটা কিন্তু এমন কোনো সমস্যা আপনাকে পড়তে হচ্ছে না। তাছাড়া আমি আগেও জানিয়েছি যে অন্য কোনো কোম্পানি যা পারেনি এটার ভিতরে করেছে, সেটা কি ছিল? এটা ছিল এই কল কোয়ালিটি। এই ছোট্ট ফোনটি করা হয়েছে শুধুমাত্র কথা বলার জন্য। আপনি এই ফোনটি কথা বলার সময় ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবেন, একটুও গরম হবে না ফোনটি এবং নেটওয়ার্কের কোনো প্রবলেমে আপনাকে এই ফোনটি দিয়ে পড়তে হচ্ছে না। ছোট্ট ফোন অনেকেই আছেন অ্যান্ড্রয়েডের পাশাপাশি কিন্তু ইউজ করতে পারেন। তাছাড়া বাসা বাড়িতেও কিন্তু আপনি এই ফোনটি ইউজ করতে দিতে পারেন আব্বু আম্মু থাকলে। যাই হোক, এই ছিল আজকের ফোনের বিস্তারিত আলোচনা। কেমন লাগলো ছোট্ট এই আগুনটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন।